হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে ভারতের সংবিধানের যে অষ্টম তপশিল অর্থাৎ 8 যে শিডিউল আছে সেখানে যে 22টি ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে সেই 22টি ল্যাঙ্গুয়েজের সম্পর্কে আজকে জানবো, ঠিক আছে? তাহলে প্রথমেই দেখো, এখানে আমি 22টি ল্যাঙ্গুয়েজের কথাই আলোচনা করব। তার আগে জেনে নাও যে ভারতের সংবিধান যখন গৃহীত হয়, এই ডেটটা আমি আগেও বলেছিলাম যে ভারতের সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর, ঠিক আছে? এই কথাটা আমি বারবার বলি এই কারণেই, কারণ অনেকেই ভুল করে যে গৃহীত হয় হচ্ছে আমাদের সংবিধান 1949 সালের 26শে নভেম্বর, আর কার্যকর হয় হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি। তাহলে কবে কার্যকর হয় আর কবে গৃহীত হয় এই দুটোর মধ্যে কনফিউজ হয়ে যায় অনেকেই। তার জন্য আমি প্রত্যেক ভিডিওতে, আগের ভিডিওতে যখন ক্লাস নিয়েছিলাম সবার প্রথমে এটাই বলেছিলাম যে 1949 সালের 26শে নভেম্বর আমাদের ভারতের সংবিধান গৃহীত হয় আর কার্যকর হয় হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি। আর এর জন্য 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস অর্থাৎ রিপাবলিক ডে আমরা পালন করি, ঠিক আছে? তাহলে এই দিনে ভারতের সংবিধান যখন কার্যকর হয় সেই দিনে কিন্তু ভারতের সংবিধানে 22টি ল্যাঙ্গুয়েজ ছিল না। আমাদের সংবিধানের যে অষ্টম তপশিল অর্থাৎ 8 নম্বর যে শিডিউল আছে সেখানে 22টি ল্যাঙ্গুয়েজের কথা বলা আছে। শিডিউল কি? যেখানে অ্যাডিশনাল কিছু তথ্য দেওয়া থাকে, তাই তো? যেই সমস্ত তথ্য আর্টিকেলে দেওয়া থাকে না সেই সমস্ত তথ্য শিডিউলে দেওয়া থাকে বা তপশিলে দেওয়া থাকে। তাহলে এই 8 নম্বর যে তপশিল সেখানে টোটাল 22টি কি থাকে যে ল্যাঙ্গুয়েজ বর্তমানে আছে। কিন্তু যখন সংবিধান কার্যকর হয় অর্থাৎ 1950 সালের 26শে জানুয়ারি, তখন কিন্তু টোটাল 14 ল্যাঙ্গুয়েজ অর্থাৎ 14টি ভাষা ছিল, ঠিক আছে? 14টি ভাষা। তাহলে এই 14টি ভাষা তখন কি কি ছিল এখানে আমি দেখো লিখে দিয়েছি। এই 14টি ভাষা কিন্তু তখন যখন ভারতের সংবিধান কার্যকরী হয় তখন ছিল। সেই 14টি ভাষা দেখো যে বাংলা, আসামি, হিন্দি, গুজরাটি, কন্নড়, কাশ্মীরি, মালায়ালাম, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু আর উর্দু। এই যে 14টি ভাষা, এই 14টি ভাষা কিন্তু সংবিধান যখন কার্যকর হয় অর্থাৎ তখনই কিন্তু 8 নম্বর যে শিডিউল, 8 শিডিউল সেখানে ছিল। কিন্তু বাকি যে এক্সট্রা এখন যে বর্তমানে এক্সট্রা যে এখন 22টি ভাষা হয়েছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তার মধ্যে পরে যেগুলো যুক্ত হয়েছে সেগুলো এখন দেখো যে সিন্ধি, এই সিন্ধি এই ভাষাটি যুক্ত হয়েছে 21তম সংবিধান সংশোধনী দ্বারা 1967 সালে। এগুলো শর্ট কোশ্চেন আসে, ঠিক আছে? তোমরা এই 22টি ভাষাই মুখস্থ করে রাখবে, ঠিক আছে? কিন্তু কোশ্চেন আসতে পারে এভাবে যে সিন্ধি, এই সিন্ধি যে ল্যাঙ্গুয়েজ বা এই ভাষাটি কবে যুক্ত হয় বা কততম সংবিধান সংশোধনী দ্বারা যুক্ত হয়। তাহলে সিন্ধি যে ল্যাঙ্গুয়েজটা অর্থাৎ এই ভাষাটা 21তম সংবিধান সংশোধনী দ্বারা যুক্ত হয় কত সালে? 1967 সালে।
তাহলে এটা মনে রাখবে। তারপরে 1992 সালে 71তম সংবিধান সংশোধনী দ্বারা, অর্থাৎ 71st amendment act 1992, এই 71তম সংবিধান সংশোধনী দ্বারা 1992 সালে কোঙ্কনি, মণিপুরি, নেপালি এই তিনটি ভাষা কিন্তু যুক্ত হয়। তাহলে এইভাবে কোশ্চেন আসতে পারে যে কোশ্চেন দিয়ে দিল যে কোঙ্কনি এই ভাষাটি কততম সংবিধান সংশোধনীর দ্বারা সংবিধানে যুক্ত হয় বা 8 নম্বর তপশিলে যুক্ত হয়, তাহলে উত্তর হবে 71তম সংবিধান সংশোধনী দ্বারা। ঠিক আছে, আর কত সালে? 1992 সালে। তাছাড়া দিয়ে দিল যে নেপালি, এই নেপালি ভাষাটা কততম সংবিধান সংশোধনীর দ্বারা 8 নম্বর শিডিউল বা 8th যে তপশিল আছে সেটাতে যুক্ত হয়, একই উত্তর 71তম সংবিধান সংশোধনীর দ্বারাই কিন্তু যুক্ত হয়। তাহলে এইভাবে কোশ্চেন আসতে পারে। তাহলে নামটা মনে রাখবে, কোঙ্কনি, মণিপুরি আর নেপালি এই তিনটি যুক্ত হয় 71তম সংবিধান সংশোধনীর দ্বারা 1992 সালে। তারপরে হচ্ছে 92তম সংবিধান সংশোধনীর দ্বারা 92nd amendment act 2003, ঠিক আছে, 1900 অর্থাৎ 2003 সালে 92তম সংবিধান সংশোধনীর দ্বারা কিন্তু এই তিনটি ল্যাঙ্গুয়েজ, এই চারটি ল্যাঙ্গুয়েজ যুক্ত হয়, সাঁওতালি, মৈথিলি, বোডো, ডোগরি। এই সাঁওতালি, মৈথিলি, বোডো, ডোগরি এই চারটি যে ল্যাঙ্গুয়েজ বা ভাষা, এটা কিন্তু 92তম সংবিধান সংশোধনীর দ্বারা 2003 সালে যুক্ত হয়। তাহলে এখান থেকেও কোশ্চেন আসতে পারে যে কোশ্চেনে দিয়ে দিল যে সাঁওতালি ভাষাটা, এই সাঁওতালি ভাষা কততম সংবিধান সংশোধনী দ্বারা সংবিধানে বা তপশিলে যুক্ত হয়, তাহলে উত্তর হবে 92nd amendment act 2003, 92তম সংবিধান সংশোধনী দ্বারা যুক্ত হয়। তাহলে এইভাবে কোশ্চেন দিতে পারে। তাহলে তোমরা এই তিনটি যে পয়েন্ট, এই তিনটি পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে। আর মনে রাখবে ভারতের আমাদের যে রাষ্ট্র, সে আমাদের রাষ্ট্রের কিন্তু কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, অর্থাৎ ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু আমাদের ভারতের নেই, এটা সবসময় মনে রাখবে। এই যে যেই সবগুলো এই 22টি যে ল্যাঙ্গুয়েজ, এই 22টি যে ভাষা, এটা কিন্তু আর কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ সরকারি আর কি কার্যাবলীর জন্য আর কি এই ভাষা আর কি ব্যবহার করতে পারবে। যে কোনো রাজ্য তার সেই রাজ্যের মধ্যে যে ভাষা প্রয়োজন, অর্থাৎ যে ভাষায় কাজ করতে চায় সেই ভাষা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করতে পারে, ঠিক আছে। আর মনে রাখবে যে এই যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কোনো রাজ্য যেমন পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে বাংলা ভাষা ইউজ হয়, তারপরে যদি এখন গুজরাটে যাও গুজরাটি ভাষা, যে কোনো রাজ্য তার ইচ্ছা মতো কী করতে পারে, যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রাখতে পারে। আর সেই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু তপশিলের মধ্যে, ভারতের যে সংবিধানের তপশিলে থাকতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। যেমন উদাহরণ হিসেবে বলা যায় যে পুডুচেরি, পডুচেরির যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে ফ্রেঞ্চ, অর্থাৎ ফরাসি ভাষা। সেটা কিন্তু আমাদের এখানে এই 22টি যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে সেখানে কিন্তু দেওয়া নেই, কিন্তু ফ্রেঞ্চ কিন্তু পডুচেরির অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ একটা। তাহলে এটাই বললাম যে ভারতের সংবিধানে যে কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল যদি চায় যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করবে, সেটা যে তপশিলেই থাকতে হবে, 22টি এখানে তপশিলের 8 নম্বর তপশিলের মধ্যে সেই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থাকতেই হবে, এটার কোনো মানে নেই, ঠিক আছে। তারপরে মেঘালয়, মেঘালয়ে কি ইউজ হয়? যে মেঘালয়ে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজ সেটা ইউজ হয়, কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে তপশিলে পাবে না। 22টি ল্যাঙ্গুয়েজের মধ্যে এখানে কিন্তু একটাও এখানের মধ্যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের কথা বলাই হয়নি, কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিন্তু মেঘালয়ের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। তাহলে এটাই বলা আমি তাহলে এটাই বলতে চাচ্ছি যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কোনো রাজ্যের সেটা তপশিলে থাকতেও পারে আবার নাও থাকতে পারে, বাধ্যতামূলক নয়। যেমন ত্রিপুরা, মিজোরাম, এই ত্রিপুরা আর মিজোরাম এই যে দুটি রাজ্য, এই রাজ্যের যে ভাষা, যেমন ত্রিপুরা রাজ্যের কোকবোরক একটা ভাষা, ঠিক আছে, ত্রিপুরা রাজ্যের কোকবোরক এই ভাষাটা কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ত্রিপুরা রাজ্যের, কিন্তু সেটা কিন্তু ভারতের সংবিধানের 8 নম্বর শিডিউল অর্থাৎ তপশিলে নেই। আরেকটি রাজ্য যেমন মিজোরাম, এই মিজোরামের একটি ভাষা হচ্ছে মিজোরাম রাজ্যের মিজো, এটি কিন্তু একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মিজোরাম রাজ্যের, কিন্তু এটি কিন্তু 8 নম্বর তপশিলে যে 22টি ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে সেখানে কিন্তু নেই। তাহলে এটাই বলছি যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যে রাজ্য যেটাই ব্যবহার করুক না কেন সেটা সংবিধানের তপশিলে থাকতেও পারে আবার নাও থাকতে পারে, ঠিক আছে। আর মনে রাখবে যে ইংরেজি, আমরা তো ইংরেজি ব্যবহার করি, তাহলে ইংরেজি যে ভাষাটা সেটা কিন্তু ভারতের সংবিধানের তপশিলে দেওয়া নেই, ঠিক আছে। আর আমাদের ভারতের কিন্তু কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, যেটা হিন্দি, সেটা হচ্ছে দেবনাগরিক অক্ষরে হিন্দি হচ্ছে একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, হিন্দিও একটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তোমরা জানো এখানে লেখা আছে হিন্দি। আর হচ্ছে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড আর মেঘালয়া, এই তিনটি যে রাজ্য, এই তিনটি রাজ্যেরই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ একটি, সেটা হচ্ছে ইংরেজি। মনে রাখবে যে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড আর মেঘালয়া এই তিনটি যে রাজ্য, এই তিনটি রাজ্যেরই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ একটি, সেটি হচ্ছে ইংরেজি, ঠিক আছে। মনে রাখবে এই ইংরেজি যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটি কোন কোন রাজ্যের, নামটা মনে রাখবে মেঘালয়া, মেঘালয় বা মেঘালয়া, অরুণাচল প্রদেশ, আর হচ্ছে নাগাল্যান্ড। ঠিক আছে, এই তিনটি যে রাজ্য মেঘালয়া, অরুণাচল প্রদেশ আর নাগাল্যান্ড, এই তিনটি রাজ্যেরই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ একটি, সেটি হচ্ছে ইংরেজি। তাহলে আবার বলে দিচ্ছি যে টোটাল 22টি ল্যাঙ্গুয়েজ, তার মধ্যে সংবিধান যখন কার্যকর হয় তখন মূল 14টি ভাষা ছিল। সেই 14টি ভাষা বাংলা, আসামি, হিন্দি, গুজরাটি, কন্নড়, কাশ্মীরি, মালায়ালাম, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু আর উর্দু। আর পরে যেটা যুক্ত হয় সিন্ধি, 21তম সংবিধান সংশোধনী দ্বারা 1967 সালে। তারপরে কোঙ্কনি, মণিপুরি, নেপালি, সেটা 71তম সংবিধান সংশোধনী দ্বারা যুক্ত হয় 1992 সালে। আর তারপরে হচ্ছে সাঁওতালি, মৈথিলি, বোডো, ডোগরি, এটা 92তম সংবিধান সংশোধনী দ্বারা যুক্ত হয় 2003 সালে, এটা মনে রাখবে। আর ত্রিপুরা রাজ্যের যে কোকবোরাক, এই যে ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, কিন্তু এটা তপশিলে নেই। যেমন আরেকটা হচ্ছে মিজোরাম, সেই মিজোরামের মিজো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, কিন্তু এটাও তপশিলে নেই। আর আমরা যে ইংরেজি ল্যাঙ্গুয়েজের কথা বলি, সেই ইংরেজি ল্যাঙ্গুয়েজও কিন্তু ভারতের তপশিলে বা সংবিধানে দেওয়া নেই। আর এই ইংরেজি ল্যাঙ্গুয়েজ এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা তিনটা রাজ্যের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এবং এই তিনটি রাজ্যেরই এই একটাই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে ইংরেজি। সেই তিনটি রাজ্যের নাম মনে রাখবে মেঘালয়, অরুণাচল প্রদেশ আর নাগাল্যান্ড। ঠিক আছে, তাহলে আশা করছি তোমরা এই ভারতের যে তপশিল, 8 নম্বর তপশিল, অর্থাৎ 8 নম্বর যে শিডিউল, সেখানের মধ্যে যে 22টি ল্যাঙ্গুয়েজ তার সম্পর্কে ভালো মতো বুঝতে পেরেছো। তাহলে এই 8 নম্বর শিডিউল থেকে, অর্থাৎ 8 নম্বর যে তপশিল থেকে যে কোনো কোশ্চেন আসলে তোমরা করতে পারবে। ঠিক আছে, তাহলে আশা করছি তোমাদের ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।